Hello guys, welcome to my new blog. সকাল সকাল নতুন ব্লগ দিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এখন বাজে সকাল নটা দশ পনেরো হবে। আজকে অনেকটা তাড়াতাড়ি শুরু করে দিলাম। দেখো এদিকে সকালে খাবারের জন্য ভাত আমার হয়ে গেছে। এদিকে সামনে একটু আসো, এসে দেখো। এদিকে দেখো এই যে আমডাল বসিয়ে দিয়েছি, হয়ে গেছে প্রায়, নামাবো। আর এদিকে ভাজা বসিয়ে দিয়েছি কুমড়ো, পটল আর ভেন্ডি, এটা হতে থাকুক, আপাতত ফেলে দেবো। আর এই বেগুনটাও ভাজবো। কিন্তু তার মধ্যে দেখো বাজার নিয়ে চলে এসেছে, তার মধ্যে কি কি এনেছে একটু দেখো, সামনে দিয়ে একটু দেখাও। এই যে দেখো কতটা পুঁটি মাছ আছে, ঠিক আছে? এই মাছগুলো এখন কাটতে হবে। আর এখানে আছে রুই মাছ আর কাতলা মাছ আছে, দুটো তেলাপিয়াও আছে। এই মাছগুলো সব ধুয়ে টুয়ে আমাকে ফ্রিজে আলাদা আলাদা সব বাটিতে রাখতে হবে, তাহলে একসঙ্গে রাখা যাবে না, রাখলে পরে তো অনেক সমস্যা, তাই না? আবার জল দিয়ে সেটাকে ছাড়াতে হবে, তা সেই জন্য সব পাটে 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 রাখতে হবে। আর যতটা মাছ আছে প্রায় দশ বারো দিন চলে যাবে বন্ধুরা একসঙ্গে, মানে যখন যাবে তো এরকম নিয়ে আসে, আর না গেলে তো আনেই না, বুঝলে? কতটা পুঁটি মাছ তাহলে তুমি ভাবো, এখানে প্রায় দু কেজির বেশি, দু কেজি হবে পুঁটি মাছ, দু কেজি পুঁটি মাছ আছে।
হুম
এই দু কেজি পুঁটি মাছ কাটতে কি অবস্থা হবে, এক্ষুনি বসে পড়তে হবে কাটতে। কেন বলো তো, এই যে পেট নরম হতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? এই যে পেট, পেট, এইগুলো পেট থাকে না। আর মোরলা মাছগুলোর সাইজ দেখো, এই যে দেখো, যেমন মোরলা মাছের সাইজ তেমনি পুঁটি মাছের সাইজ দেখো। এই যে সুগন্ধি পুঁটি রান্না করবো, পুঁটি মাছের টক রান্না করবো আম দিয়ে, হেব্বি লাগে খেতে, ভীষণ ভালো খাই পুঁটি মাছের টক আর সুগন্ধি পুঁটি দুটোই। আর এটা কি শুধু রুই মাছ?
হুম
শুধু রুই মাছ, কাতলা নেই?
না,
না কাতলা নেই বন্ধুরা, এখানে শুধু রুই মাছ আছে। আর এই যে এগুলো, এগুলো কি এই যে বড় বড়, এর এত বড় তেলাপিয়া না লাইলেন টিকা, এই মাছটা নাকি কাটবে না?
তেলাপিয়া। তেলাপিয়া।
এই কেমন করে বসাবো, করের মধ্যে দেবো?
তুমি ব্লক করো বলে তাই বলছি।
ও ইয়ে তেলাপিয়া মাছটা সাইজ দেখো বন্ধুরা, এই যে দেখেছো, সামনে দিয়ে দেখো, দাঁড়া এদিকে আবার পুড়ে যাচ্ছে, একটু কমিয়ে দিও।
ওরা
এই যে মানে আমার হাতে কতটা হবে দেখাচ্ছি বলো তো, একদম পুরো এক করেরও একটু বেশি, বুঝতে পারছো? মানে এক কি বলে এটাকে, পাঞ্জা। এই দেখা, এই মেপে দেখাচ্ছে এতটা। তো এটাকে টুকরো করতে হবে, না টুকরো করলে হবে না। এগুলো এখন ধোয়া টোয়ার পালা।
আমার পাতাটা দেখি।
হুম, তুমি হাত লাগিও না, তোমার ছোট হবে। উপর দিয়ে দেখো, ওরকম না, ওরকম না, এই যে এই আর এই, এইভাবে দেখো।
আসতে।
তোমার তো ছোট হাত।
তোমার তো ছোট হাত, হাত বড় হোক তারপর। আর এদিকে দেখো এখনো আমি সব ধোয়া টোয়া শুরু করিনি, প্লাস্টিকের উপরে দেখাচ্ছি কতটা ডিম। এই যে দেখেছো, এই যে এই ডিম দিয়ে ডিমের বড়ার ঝোল হয়, recipe তে দিয়ে দেবো ওখানে ডিমের বড়ার ঝোল। দেখো কতটা, এই যে সব ধুয়ে বসে রাখতে হবে। ও আরো আছে, এই যে তেলাপিয়া দেখবে, এই যে এই এর সঙ্গে মনে হয় যে জাপানি পুঁটিও আছে, এই যে লেজ, এই যে জাপানি পুঁটি লেজ।
না, আরে
আরে এই যে দেখো,
এ তুলতে পারে, আঁশ তোলেনি। জাপান
তুমি আমার কথা বুঝছো না, এই যে দেখো ভালো করে আঁশটা তুমি দেখো।
আমাকে দেখাতে হবে।
যাই হোক তুমি দেখো, এই যে আরেকটা পেয়ে গেছি, এই যে দুটো সাইজ। ধরো এরকম গোটা গোটা রান্না করা হতো, একটু নিচে বসো। ধরো এরকম মাছগুলো গোটা গোটা রান্না করে যদি থালায় দেওয়া হয় কীরকম থালা লাগবে, এরকম বড় সাইজের একটা থালা লাগবে বন্ধুরা, বুঝেছো? এরকম বড় থালা, এইরকম গোটা ভেজে একদম ভালো করে রান্না করে এরকম রাখো লম্বা লম্বা, দেখতে হেভি লাগে। কিন্তু এই একটা মাছ একজনে খেতে পারবে না, এই মাছটা দিয়ে তিনজনে খেতে পারবে, একটা মাছে তিনজনে খেতে পারবে। যা সাইজ এবং গায়ে বেশ মাংস রয়েছে আর কি এদের। কতক্ষণ বসে করবো বন্ধুরা, এবার এই যে কাটাকুটি কতক্ষণ বসে করবো, এই যে মাছগুলো দেখো শুধু একটু দেখলে।
না ঠিক আছে, তাহলে আমি শুরু করে দিই মাছ কাটা, তোমরা সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখো মাছ কাটতে বসে পড়েছি, আধা ঘন্টা হয়েছে বসেছি। তার মধ্যে এই যে ছোটো মাছ তো কাটতে অনেকটা সময় লাগে, এই দেড় ঘন্টা লাগবে মোটামুটি এই মাছগুলো আমার কাটতে। কতক্ষণে কাটবো, কতক্ষণে ধোবো, আর কতক্ষণে যে সব ঢুকিয়ে টাকিয়ে রাখবো, আর কখন দুপুরে রান্না করবো, আজকের কোনো কিছু ঠিক ঠিকানা নেই। কারণ এই মাছ কাটতে কাটতেই আমার সময় আজকে চলে যাবে। এখন বেলা সাড়ে দশটা বাজে, তো প্রায় সাড়ে দশটা বাজতে যায়। তো এখনো বসে বসে আমি মাছ কেটে যাচ্ছি, জানি না কতক্ষণে উঠবো আর কতক্ষণে উঠে গিয়ে রান্না করবো, ঘর দুয়ার ঝাড় দেবো, মুছবো, এবং বাসি বিছানাও মনে হয় আজকে তোলা হয়নি। একটু দেরিতেই তুলি রোজ, যেহেতু একটু সকালবেলা বসে একটু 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 করি, সেটাও সেইভাবে পড়ে রয়েছে। তাই যে সারাদিন আমার এইভাবে যাবে কাজ করতে করতে। তা তোমরা আমার সঙ্গে থাকো, আমি দেখি কতক্ষণ ধরে মাছ কেটে উঠেছি সেটা আমি তোমাদেরকে জানাবো। যাও তুমি পড়তে যাও। কিছু বন্ধুরা, কাজ করতে করতে মাথার কি অবস্থা, মাথাটাও একটু ঠিকমতো আশ্রানোর সময় পাই না, এরকম পাগলের মতো থাকি। আর গরম পড়েছে মানে কি আমার একদম অস্বস্তিকর, আমার একদম ভালো লাগে না গরম, আমি মোটে সহ্য করতে পারি না। আর শীতের সময়টা বেশ আমি ভালো থাকি, বুঝেছো তো। যাই হোক, কি আর করা যাবে বলো। কালকে তোমাদের মাছ দেখাতে দেখাতে তারপর আর তোমাদের সঙ্গে আর আমি আসতে পারিনি, আর ভ্লগ করতে পারিনি, কারণ অতটা মাছ কাটার পরে আমি খুব মানে অসুস্থ হয়ে পড়েছি বলতে গেলে আর কি, খুব শরীর খারাপ লাগছিল। আর সন্ধ্যের পর থেকে দুপুরবেলা ওই পর্যন্ত মাছ কেটে শুধু মাছ ভাজা দিয়ে কালকের ভাত খেতে দিয়েছি, আর ডাল ছিল সকালের, আর কিছু রান্না করিনি, কেননা পারিনি করতে। আর রাত্রবেলা উঠে একটু আবার মাছের ঝোল ভাত করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ শরীরটা একদমই ঠিক ছিল না যে হাতে নিয়ে হাতে ফোনটা নিয়ে নিয়ে একটু ব্লগ করি, তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি। বুঝতেই তো পারছো অতটা মাছ কাটা তো চারটিখানি কথা না। তা দুজনে মিলে কাটলাম, আমি আর আমার বর। পুরোটা কিছুটা কাটা ছিল আর কিছুটা কাটা ছিল না, কাটা হয়নি আর কি। আর ছোটো মাছ তো বোঝোই, হাতে ধরতে গেলে কীরকম হয়, স্লিপ কেটে যায়, বড্ড মুশকিল। যে যাই হোক, অতক্ষণ ধরে কাটলাম, তারপর কেটে সেগুলো ধুয়ে সব ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। অনেকটা সময় লাগে না, ওই জন্য আর কালকের পর থেকে তোমাদের আর কিছু দেখাতে পারিনি শরীরটা খারাপ লাগার জন্য। তা যাই হোক, গতকাল ছিল তোমার সানডে, চিকেন খাওয়া আর হয়নি আমাদের মাছের জন্য, অত মাছ নিয়ে এসে আর এই সপ্তাহ ধরে শুধু মাছ চলবে, চিকেন আর খাওয়া হবে না, ছেলেরা যেহেতু চিকেন খেতে ভালোবাসে। যাই হোক, আগে তো মাছটা শেষ করতে হবে বলো, আর গরম পড়ে গেছে, ফ্রিজে আর কতদিন রাখা যাবে। এদিকে দেখো আজকের সোমবার সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে, ছোটো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আমি। তা চলো কি রান্না করেছি সেটা আগে আমি তোমাদেরকে দেখাই। সোমবার মানেই তো জানো নিরামিষ, কি আর করবো, আম দিয়ে ডাল করেছি। এই যে দেখো, এই সবে মাত্র এনে রেখেছি, এখনো ঢাকাও দেইনি। এই যে দেখো আম দিয়ে ডাল করেছি, এই যে আম ডাল। আর এই যে দেখো পটল আলু আর সোয়াবিন, এটার মধ্যে আছে পটল আলু আর সোয়াবিন দিয়ে তরকারি করেছি। এই তরকারিটা আমাদের ছেলেরা বেশ ভালো খায় আর কি। আর শুধু আলু সোয়াবিন তরকারি খাওয়াই হয়, তার সঙ্গে আমি কটা পটল দিতাম, সবজিটাও খাওয়া হয়ে গেলে, ছেলেদের একটু সবজি খাওয়ানো দরকার। আর এদিকে আমি দেখো বড় বড় সাইজের কটা পটল ছিল সেটাও ভেজে রেখেছি। তা দুপুরে খাওয়ার মতো আমার এগুলো হয়ে গেল আজকে। রাতেটা রাতে চিন্তা করবো, সোমবার তো, আর তিন বেলাই তো জানো গরম গরম খাবারটা খাই, একবেলার খাবার আর একবেলা সচরাচর খাওয়া হয় না, খুব কমই হয় আর কি। আর এইদিকে আজকে আমি একটা recipe বানানোর জন্য আমি বসিয়ে দিয়েছি। এই যে দেখো এটা কি বসিয়েছি বলো তো, আমি এই যে কাঁচা আমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি আজকে কাঁচা আমের আমসত্ত্ব করে তোমাদেরকে দেখাবো। কাঁচা আমের আমসত্ত্ব খেতে দারুণ লাগে। আগে করে খেতাম, তখন তো আর আমার ইউটিউব চ্যানেল ছিল না, তাতে আমি ছাড়বো। তা গতবারই ভেবেছিলাম দেবো দেবো, তা নতুন নতুন তখন শুরু করেছিলাম, ঠিক আছে হাতে সময় আছে দিতে পারবো ওখানে, গতবার দেওয়ার হয়নি, তাই এবছর শুরু করে দিয়েছি, রেডি করে রেখেছি আর কি। আর যদি তোমরা মনে করো যে আমার এই এই যে আমসত্ত্বটা যেটা বানাচ্ছি সেটা তোমরা দেখতে চাও, তা আমার শর্টস ইউটিউবে যে শর্টস চ্যানেলটা যেখানে আছে, শর্টস যেখানে দিই আর কি, শর্টসের recipe গুলো সেখান থেকে দেখে নিয়ে। দেখেছো বাইরে কি পরিমাণে হাওয়া দিচ্ছে, এই যে দেখো চেয়ারটা সরে চলে এসেছে, দরজার কাছে দিয়েছিলাম চেয়ারটা যাতে দরজাটা বাড়ি না খায়, সরে চলে এসেছে। দারুণ হাওয়া, দারুণ হাওয়া। এই যে আমি ঘরের মধ্যে রয়েছি, বুঝতে পারছো? এই যে দরজাটা খুলে দিয়ে আমি চেয়ারটা এখানে দিয়ে দিয়েছি, মানে হাওয়ায় চেয়ারটা সরতে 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 ওইরকম চলে এলো, আর ওরকম ঘর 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 করে আওয়াজ হলো। এদিকে বাসনপত্রগুলো মাজা আমার হয়ে গেছে, সকালে অল্প কটা বাসন ছিল সেটা মেজে নিয়েছি। আমি সত্তরটা হয়ে গেলে পরে মোটামুটি হয়ে যাবে। এই দেখো আবার হচ্ছে আওয়াজ, ঘর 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 করে। তা আগে আমসত্ত্বটা আমার তৈরি হোক, হয়ে যাওয়ার পর ঠিক কীরকম কালার আসে সেটাও তোমাদেরকে আমি দেখাবো, ওখানে সঙ্গে থেকো। তা দেখো আমসত্ত্ব একদম তৈরি হয়ে গেছে, কাঁচা আমের আমসত্ত্ব। এই যে কালারটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। এক্ষুনি নামিয়েছি, নামিয়ে এবার আমি এটাকে ঠান্ডা করতে দেবো, তারপর আমি এবার তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে দেখতে, সঙ্গে থাকো। এদিকে দেখো বন্ধুরা বাজার নিয়ে এসেছে। বাজার বলতে এই যে একটু আলু টালুগুলো সব ফুরিয়ে গেছিলো সেইগুলো নিয়ে এসেছে। তা কী কী নিয়ে এসেছে আমি তোমাদের সঙ্গে তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো ব্যাগ একা করে বার করছি। এই দেখো আছে আদা রসুন, এটাই আছে কালো জিরা, এটাই আছে এই যে সাদা জিরা, এনেছে সাবান, এই যে স্যাভলন সাবান, গরমের সময় খুবই ভালো। আর এনেছে আলু আর পেঁয়াজ, এই যে দেখো একবারে বেশি করে এনেছে, অনেক দিন চলে যাবে। এবার এইগুলো গোছানোর পালা, কী কী এনেছে সেগুলো দেখালাম সব। আমি আবার কৌটোর মধ্যে মানে বাজারে যেগুলো আলু পেঁয়াজ এনেছে সেগুলো আমি ঝুড়িতে রেখে দেবো। আর এই যে আদা পেঁয়াজ রসুন এনেছে, মানে যা যা আছে ঝুড়িতে রাখবো, আর জিরে আর কালো জিরে যেটা আছে সেটা কৌটোয় ঢেলে রাখবো। এবার ঘর দুয়ার মোছা বাকি আছে বন্ধুরা। এই যে দেখো জল তুলে এসে জল তুলতে হবে, আর ঘর মোছার জন্য জল রেডি করে রেখেছি, ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে দেখো জল রেডি করে রেখে দিয়েছি। এবার আমি আপাতত যাই। আর এরকম এসে তোমরা দেখতেই পাচ্ছ হাওয়া এত দিচ্ছে, হাওয়ায় পুরো চুলগুলো উড়ে যাচ্ছে, দেখেছো ঘেমে কি অবস্থা হয়েছে। বেলা প্রায় বারোটা বাজতে যায়, আগে কাজকর্মগুলো সারি, আর আমসত্ত্বটা শক্ত হলে পরে তোমাদেরকে আবার আমি দেখিয়ে দেবো। খুব মশা, তোমাদের ওইদিকে কি অত মশা আছে বন্ধুরা একটু জানিও তো আমাকে কমেন্টস করে। প্রচুর মশা, প্রচুর, একটু ঠিকঠাক মতো বসতে পারছি না, অসহ্য লাগছে আর কি। তাই দেখো সন্ধ্যাবেলা বসে পড়েছি, একদম ফ্লোরে গরম লাগছে খুব, বাইরে ভালো হাওয়া আছে, ঘরে চারিদিকে জানলা টানলা খুলে দিয়ে আমি নিচে বসে পড়েছি ফ্লোরে। আর হাতে এটা কি আমার দেখতে পাচ্ছ, এই যে দুপুরে তোমাদেরকে দেখালাম না, এই যে দেখো বল কি এটা আমসত্ত্ব বানাবো বলেছিলাম না, আমসত্ত্ব, তাই এই আমসত্ত্ব হয়ে গেছে।
কি ওটা?
হুম, এই যে দেখো পাশ থেকে আমার ছেলে ঘুটে খেয়ে নিয়েছে যেখান থেকে, বুঝেছো কি সুন্দর এসে কালার, দেখতেও বেশ ভালো লাগছে। সে কেমন আছে বললি বল একটু,
আমি কোথায় খেলাম? ও তো রিক খেলো, রিক খেয়েছে।
তুই খেলি না এটা? দেখি খেয়ে বল, দেবো।
দাও।
এটা jelly হয়ে গেছে দেখো, হ্যাঁ খেয়ে বল,
ওয়াও,
পড়ে যাবে।
আও, হুম,
বল কিরকম টেস্টটা কিরকম সেটা বলতে হবে।
দাও, এই
হুম,
দারুণ,
দারুণ,
টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল।
টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
ওই যে চিলি ফ্লেক্স দিয়েছিলাম সেটা হয়তো ভালো হয়েছে তো খেতে, কালারটা হেভি লাগছে না দেখে?
হুম, হ্যাঁ, ভালো ভালো ভালো, দারুণ।
দেখো সেই সকালবেলা বানিয়েছিলাম, তার মধ্যে রোদে দিয়েছিলাম, আজকে রোদে খুব একটা তাপ নেই, তাপটা থাকলে না পুরোটা একদম শুকিয়ে যেত আর এরকম তোলা যেত। যেহেতু রোদের তাপ ছিল না বলে এরকম হয়েছে। আর একদিন বানাবো এটাকে, বানালে পরে সেটা ভালো হবে। আর একটা পাতলা করে দিতে হবে, বুঝেছো? এই যে দেখো কত সুন্দর, দাঁড়া আমি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। এই যে খাচ্ছি দেখো।
তোমরা যারা এটা ওই jam টাইপের হচ্ছে তো, তোমরা যারা ওই কিষান jam ট্যাম খাও না, ওই বাজে ভেজালওয়ালা জিনিস না খেয়ে এটা একবার একটু বাড়িতে জাস্ট বানিয়ে দেখো, আর ওই রুটি বা পাউরুটির সাথে তোমরা যেটা খাও খেয়ে দেখো।
দেখো বন্ধুরা, খেতে খেতে পা ছড়িয়ে দিয়ে বসে পড়েছে, বেশ ভালো লাগছে। এখন যদি খাওয়া শুরু করি পুরোটা শেষ হয়ে যাবে। এতটা টক খাওয়া তো একসঙ্গে না, টক ঝাল মিষ্টি সব লাগছে, বেশ ভালো লাগছে। দেখো মুখে চিলি ফ্লেক্স গুলো মুখে লাগছে। তা আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগবে তোমরা অবশ্যই আমাকে জানিও, কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর একটু জানাও কমেন্টস করে যে ঠিক কীরকম হচ্ছে ব্লগগুলো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তাহলে আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, পরের দিন আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। আজকে এখানেই, টাটা।